আমি দেখেছি বাইরে থেকে যারা তোমার দিকে হাসি মুখে তাকায়, কিন্তু ভেতর থেকে তারা তোমার পরিবেশের সূক্ষ্ম গতিবিধি গণনা করে যা তুমি এখনও পর্যন্ত অনুভব করতে পারোনি। আমার সন্তান, সেই জন্যই ঈশ্বরকে তোমার বাসস্থানের প্রান্তে দাঁড়াতে পাঠানো হয়েছে। তাঁর তরবারি খোলা, তাঁর ডানা ছড়িয়ে আছে, তাঁর উপস্থিতি এমন এক আলো জ্বলছে যা শত্রু সহ্য করতে পারে না। তিনি এখানে আছেন কারণ তোমার নিরাপত্তা ঝুঁকির মধ্যে, তোমার ভাগ্য বিপদে এবং আধ্যাত্মিক যুদ্ধ তোমার দরজায় এসে পৌঁছেছে। মহাদেবজি বলছেন, আমি তোমাকে এখনই এটি খুলতে আদেশ দিচ্ছি। উপেক্ষা করো না, দেরি করো না, কাউকে বলো না, কারণ তুমি যার দিকে এগোচ্ছ সে তোমাকে ছায়া দিচ্ছে। তোমার প্রতিবেশী যে তোমাকে দেখে হাসছে, হয়তো তোমাকে বিনয়ের সাথে স্বাগত জানিয়েছে, হয়তো নিরীহ হওয়ার ভান করেছে। তার উদ্দেশ্য ভালো নয়। তারা দেখছে, অপেক্ষা করছে, কিছু করার জন্য মুহূর্ত গণনা করছে। কিন্তু স্বর্গ তোমাকে এই অজানায় যেতে দেবে না। তুমি খুব মূল্যবান, খুব নির্বাচিত, খুব অভিষিক্ত। তাই তোমাকে অন্ধকারের স্পষ্ট ষড়যন্ত্রের কাছে ছেড়ে দেওয়া যাবে না। আমার সন্তান, তোমাকে একটা জিনিস বুঝতে হবে। তোমার কাছে সবাই আমার দ্বারা প্রেরিত নয়। শত্রুও মানুষ পাঠায়। শত্রু তাদের নম্রতার পোশাক পরে, তাদের মনোমুগ্ধকর পোশাক পরে এবং তোমার বিশ্বাস জয় করার জন্য যথেষ্ট সময় ধরে থাকতে দেয়। আর একবার তারা তা পেয়ে গেলে তারা সবসময় হাতে অস্ত্র নিয়ে তোমার মধ্যে প্রবেশ করার উপায় খুঁজতে থাকে। না, বরং তথ্য, প্রভাব এবং তোমার জন্য আমার তৈরি পরিকল্পনায় হস্তক্ষেপের মাধ্যমে। যে তোমার সবচেয়ে কাছে সে সবসময় তার ভেতরে স্বর্গের আলো বহন করে না। আর যে বন্যার ওপার থেকে তোমাকে হাত নাড়ে বা ভালোবাসার কথা বলে তোমাকে স্বাগত জানায়, সে হয়তো তোমার ধরনগুলি অধ্যয়ন করছে, সে হয়তো তোমার দুর্বলতাগুলি শুনছে, সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছে যখন তুমি অন্তত তাদের পদক্ষেপ নেওয়ার আশা করো। কিন্তু আমার সন্তান, আমি তোমাকে অন্ধ থাকতে দেব না। আমি শত্রুকে ভাবতে দেব না যে তারা সময় সৃষ্টিকারী ঈশ্বরকে ছাড়িয়ে যেতে পারে। এই কারণেই ঈশ্বর গত বেশ কয়েকদিন ধরে অস্থির। তিনি তোমার উপর কড়া নজর রাখছেন। তিনি তোমার ঘর পাহারা দিচ্ছেন। তিনি তোমার ঘরের এক কোণ থেকে অন্য কোণে ঘুরে বেড়াচ্ছেন। তার চোখ অন্ধকারকে ভেদ করছে। তোমার পরিবেশের প্রতিটি রাক্ষসী গতিবিধির প্রতি তার আত্মা সতর্ক। আর গত রাতে যখন তুমি ঘুমাচ্ছিলে, তখন আমি স্বর্গে একটা হালকা ঢেউ শুনতে পেলাম। অদৃশ্য জগতে একটা পরিবর্তন। তোমার প্রতিবেশীর উদ্দেশ্য স্পষ্ট হওয়ার সাথে সাথে সে তার মনের মধ্যে একটা রেখা অতিক্রম করল, এমন একটা রেখা যা সে আগে কখনো অতিক্রম করেনি। সে কল্পনা করতে শুরু করল যে সে কি পদক্ষেপ নেবে। সে কল্পনা করতে শুরু করল যে এর প্রভাব তোমার উপর কি হবে, এবং সেই মুহূর্তে স্বর্গের বিপদাশঙ্কা বেজে উঠল।
আদেশটি অনন্তকালের করিডোর জুড়ে ছড়িয়ে পড়ল। ঈশ্বরকে এখনই পাঠাও, দেরি না করে সতর্ক করো। এই কারণেই এই কথাগুলি এখনই তোমার কাছে এসেছে। আগামীকাল নয়, আগামীকাল নয়, বরং এখনই, কারণ পরিকল্পনা সক্রিয় এবং আধ্যাত্মিকভাবে কাজ করার সময় অবিলম্বে। মহাদেবজি বলেন, পরমেশ্বরের সন্তান, আমি তোমার সাথে কোনো পর্দা ছাড়াই, কোনো বিলম্ব ছাড়াই, কোনো দ্বিধা ছাড়াই কথা বলছি। আমি আগেও আত্মার জন্য আগুনের মধ্য দিয়ে হেঁটেছি এবং আমি তোমার জন্য তাই করব। আমি নবীদের দেহের জন্য লড়াই করেছি, এমন জায়গায় লড়াই করেছি যেখানে তুমি দেখতে পাও না। এবং আমি এখন তোমাকে বলছি যে তোমার চারপাশে ঘোরাফেরা করা এই ছায়াটি ছোট নয়, এটি ইচ্ছাকৃত, এটি ধৈর্যশীল। কিন্তু তারা ভুল করেছে। তারা স্বর্গের কানে তাদের উদ্দেশ্য জানিয়ে দিয়েছে। তুমি কি জানো এর অর্থ কি? এর অর্থ হল আমরা এখন সুবিধাজনক অবস্থানে আছি। এর অর্থ হল বিস্ময়ের উপাদানটি আর তাদের নেই। কিন্তু এই সুবিধা বজায় রাখার জন্য তোমাকে আমার নির্দেশ অনুযায়ী কথা শুনতে হবে। তোমাকে এটা তোমার এবং ঈশ্বরের মধ্যে রাখতে হবে, যিনি তোমাকে রক্ষা করেন। শারীরিকভাবে তাদের মুখোমুখি হও না, কারণ এটি কোনো শারীরিক যুদ্ধ নয়, এটি আত্মার যুদ্ধ। প্রার্থনায় তাদের মুখোমুখি হও, উপাসনায় তাদের প্রভাব হ্রাস করো। ঈশ্বরের নামে তোমাকে প্রদত্ত কর্তৃত্ব দিয়ে তাদের নিরস্ত্র করো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বেপরোয়া বিশ্বাসের মাধ্যমে আধ্যাত্মিক বা আক্ষরিক দরজা খুলো না। আমার সন্তান, তোমার জীবন একটি সাক্ষ্য যে নরক নীরবতা চায়। তুমি এমন ঝড়ের মুখোমুখি হয়েছে যা অন্যদের ডুবিয়ে দিত। তুমি এমন বিশ্বাসঘাতকতা থেকে বেঁচে গেছো যা তোমাকে হতাশ করে দিত। তবুও তুমি এখানে দাঁড়িয়ে আছো, শ্বাস নিচ্ছ, আশা করছো এবং বিশ্বাস করছো, এগিয়ে যাচ্ছ। তুমি কি জানো শত্রু কেন তোমাকে এত ঘৃণা করে? কারণ তোমার অধ্যবসায় তাদের বর্ণনার জন্য হুমকি। কারণ তুমি যখনই দাঁড়াও, তুমি স্বর্গকে আনন্দিত করো এবং নরক কাঁপাও। আর এখন শত্রু মনে করে যে তারা তোমার কাছের কাউকে ব্যবহার করে তোমাকে আধ্যাত্মিক সুরক্ষা পাঠাতে পারবে। কিন্তু স্বর্গ বলছে, এবার নয়, যখন আমি এখানে আছি। যখন ঈশ্বরের তরবারি খোলা থাকবে তখন নয়। তোমার প্রতিবেশীর উদ্দেশ্যের বিপদ কেবল তাদের উদ্দেশ্য নয়, বরং তাদের সুদূর প্রসারী প্রভাবের মধ্যে। তারা কেবল নিজেদের কথা ভাবছে না, তাদের পিছনে অন্য কেউ আছে, তাদের আত্মার মধ্যে ফিসফিসানি করছে, তাদের মিথ্যা খাওয়াচ্ছে, তাদের বিশ্বাস করাচ্ছে যে তুমিই তাদের চাওয়ার পথে বাধা। শত্রু সর্বদা শৃঙ্খলে কাজ করে। একজন ব্যক্তি অন্যজনের দ্বারা প্রভাবিত হয়, অন্যজনের দ্বারা প্রভাবিত হয়, যতক্ষণ না রেখাটি একটি পূর্ণ খাদে পৌঁছায়। কিন্তু সেই শৃঙ্খলটি এখন ভেঙে যাচ্ছে।
তুমি যখন এই কথাগুলো পড়বে, তখনও ফেরেশতারা তোমার বাড়ির চারপাশে তাদের পথ তৈরি করছে, আলোর প্রাচীর তৈরি করছে। তোমার দিকে প্রেরিত প্রতিটি ছায়া সেই আলোর সাথে ধাক্কা খাবে এবং ছড়িয়ে পড়বে। গোপনে বলা প্রতিটি শব্দ উল্টে যাবে এবং উন্মোচিত হবে। তোমার বিরুদ্ধে করা প্রতিটি পরিকল্পনা তোমাকে স্পর্শ করার আগেই ভেঙে পড়বে। এটি সেই ঈশ্বরের প্রতিশ্রুতি যিনি তোমাকে অত্যন্ত ভালোবাসেন। মহাদেবজি বলেন, আমি তোমাকে ভয় দেখাতে আসিনি, আমি তোমাকে প্রস্তুত করতে এসেছি। ভয় শত্রুর অস্ত্র, প্রস্তুতি হল স্বর্গের উপহার। আগামী কয়েক ঘন্টার মধ্যে তুমি যা করো তা গুরুত্বপূর্ণ। তোমার গভীরতম পরিকল্পনাগুলি এমনভাবে উচ্চস্বরে বল না যেখানে অন্যরা শুনতে পাবে। তোমার সময়সূচির যত্ন নাও। যাদের উপর তুমি পুরোপুরি বিশ্বাস করো না তাদের কাছ থেকে হঠাৎ আমন্ত্রণ বা অপ্রত্যাশিত অঙ্গভঙ্গি থেকে সাবধান থাকো এবং সর্বোপরি ঈশ্বরের সাথে তোমার হৃদয়কে অবিরাম কথোপকথনে রাখো। তুমি যত বেশি তাঁর সাথে কথা বলবে, তত বেশি কিছু ভুল হলে তিনি তোমাকে সতর্ক করবেন। আগামী দিনগুলিতে এমন কিছু মুহূর্ত আসবে যখন তুমি তোমার আত্মায় এক অদ্ভুত টান অনুভব করবে, যেন তোমার দিক পরিবর্তন করা উচিত অথবা এক পা পিছিয়ে যাওয়া উচিত। সেই টান শোনো, আমি তোমাকে পথ দেখাচ্ছি। আমি একটা ছোট্ট জিনিসও রেখে যাই না। যারা আলো নিয়ে তোমার দিকে আসে এবং যারা ছায়া নিয়ে তোমার দিকে আসে, আমি তাদের পদচিহ্ন দেখতে পাই, এবং যদি তুমি আমার কণ্ঠস্বরের সাথে সংযুক্ত থাকো, আমি ছায়া তোমার কাছে পৌঁছাতে দেব না। বাচ্চা, তোমার আরও অনেক কিছু শোনার আছে এবং আমি নিজেকে থামাব না। মহাদেবজি বলেন, আমি দেখেছি তারা যখন তাদের বাড়িতে ফিরে আসে এবং দরজা বন্ধ করে দেয় তখন তারা কি লুকিয়ে রাখে। আমি তাদের কথোপকথনের সুর শুনেছি যখন তারা মনে করে কেউ তাদের কথা শুনছে না। তোমাকে বুঝতে হবে যে তারা যখন তুমি আশেপাশে থাকে তখন তারা তোমার সম্পর্কে যেভাবে কথা বলে সেভাবে কথা বলে না। ঈর্ষা তাদের হৃদয়ে ছায়ার মতো বাস করে, এমন একটি ঈর্ষা যা তারা নিজেরাই ব্যাখ্যা করতে পারে না, এবং শত্রু এটিকে কার্যকর বলে মনে করেছে। ছোট্ট একটা চিন্তা দিয়ে কি শুরু হয়েছিল, যা ছিল তা এখন একটি বীজে পরিণত হয়েছে যা শিকড় গেড়েছে। আর যখন এই বীজগুলি শত্রুর ফিসফিসানিতে সিক্ত হয়, তখন প্রথমে তারা সূক্ষ্ম কর্মে পরিণত হয় এবং তারপর আরও সাহসী হয়। এটাই বিপদ। তাই আমি তোমার আত্মায় তাড়াহুড়ো করছি। এখন তারা কেবল কল্পনা করছে না, তারা সিদ্ধান্ত নিচ্ছে। তোমার কি মনে আছে কত কখনো কারণ না জেনে তুমি অস্বস্তি বোধ করেছিলে? সেই মুহূর্তগুলি যখন তুমি তাদের পাশ দিয়ে যাও এবং শীতলতা বা আপাত ভারিতা অনুভব করেছিলে। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না। স্বর্গ ছিল তোমার আত্মাকে সতর্ক থাকার ইঙ্গিত দিচ্ছিল। ঈশ্বরের প্রতিটি অনুসারীকে এই অভ্যন্তরীণ সতর্কীকরণ দেওয়া হয়েছে, কিন্তু প্রায়শই আমার সন্তানেরা এটিকে তোমার কল্পনা বলে উড়িয়ে দেয়।
বাচ্চারা, তোমার আত্মা তোমার মনের আগে জানে এবং আমি ঈশ্বর তোমাকে নিশ্চিত করতে এসেছি যে এটি সত্য ছিল। অস্বস্তি সত্য ছিল, ভারিতা সত্য ছিল এবং কারণ সত্য। চিন্তা করার সময় শেষ, এখন আত্মায় কাজ করার সময়। যদি তুমি দান করতে বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি 100 রুপিয়া পর্যন্ত একটি সুপার thanks পাঠাতে পারো। মহাদেবজি বলেন, আমার সন্তান, তোমার রাগ বা ভয়ের সাথে প্রতিক্রিয়া করা উচিত নয়। আমি তোমাকে এই সতর্কবার্তা পাঠাইনি যাতে তুমি আতঙ্কিত হও। আমি এটা পাঠিয়েছি যাতে তুমি প্রস্তুত থাকতে পারো। আমি এখনই তোমার ঢাল। আমি এখনই তোমার শক্তিশালী দুর্গ। আমি এখনও সেই ব্যক্তি যিনি সিংহের মুখ বন্ধ করে দেন এবং তাঁর নির্বাচিত লোকদের জন্য জল ভাগ করে দেন। বিপদের আকারের দিকে তাকান না, তোমার ঈশ্বরের আকারের দিকে তাকান। আমি তোমাকে ভয়ে লুকিয়ে থাকতে বলছি না, আমি তোমাকে কর্তৃত্বে দাঁড়াতে বলছি। কিন্তু কর্তৃত্বে দাঁড়ানোর একটি অংশ হল কখন চুপ থাকতে হবে এবং কখন কথা বলতে হবে তা জানা। এই মুহূর্তে নীরবতা হল প্রাকৃতিক আকারে তোমার সুরক্ষা এবং প্রার্থনা হল অতিপ্রাকৃত আকারে তোমার অস্ত্র। মহাদেবজি বলেছেন, আমি তোমাকে বলেছিলাম যে কাউকে কারণ ছাড়াই বলো না। তুমি মনে করো তুমি জানো তুমি কাকে বিশ্বাস করতে পারো, কিন্তু অনেকেই এই পরিস্থিতিতে পড়ে। শত্রু তার কান এমন জায়গায় রেখেছে যেখানে তুমি সন্দেহ করবে না। একটি নির্দোষ কথা তোমার কল্পনার চেয়ে দ্রুত ছড়িয়ে পড়তে পারে এবং তুমি যাকে অন্ধকারে রাখতে চেয়েছিলে তারা তোমার প্রতিটি পদক্ষেপ জানতে পারবে। এটি প্রচারের সময় নয়, এটি স্বর্গের ব্যক্তিগত নির্দেশ শোনার সময়। আমি তোমাকে ধাপে ধাপে পথ দেখাবো এবং তুমি জানতে পারবে পরবর্তী কি করতে হবে। শুধু যুক্তি দিয়ে নয়, ঐশ্বরিক অনুপ্রেরণা দিয়ে। আমার সন্তান, তোমার প্রতিবেশীদের উদ্দেশ্য সম্পর্কে আরও একটি জিনিস তোমার জানা উচিত। এটা শুধু তোমার সম্পর্কে নয়। তারা যা করতে চায় তা তোমার পথ, তোমার সুযোগ এবং এমনকি যাদের সাথে তুমি যুক্ত তাদের উপরও প্রভাব ফেলবে। এই কারণেই স্বর্গ এটাকে এত গুরুত্বের সাথে নিচ্ছে। শত্রু মনে করে যে তোমাকে লক্ষ্য করে তারা তাদের জীবনে ক্ষতি করতে পারে যাদের তুমি ভালোবাসো, যারা তোমাকে সম্মান করে এবং যাদের বিশ্বাস তোমার যাত্রা দ্বারা উৎসাহিত হয়। শত্রুর কৌশল সবসময় মুহূর্তের চেয়ে বড়। তার লক্ষ্য প্রজন্মের জন্য, কিন্তু আমারও তাই। ঈশ্বর বলেছেন, তোমার জীবনের জন্য আমার কৌশল তোমার জন্মের আগেই লেখা হয়েছিল এবং অন্ধকারের কোনো পরিকল্পনা তা মুছে ফেলতে পারে না। আমি ঠিক সেই মুহূর্তটি দেখতে পাচ্ছি যখন তারা সীমা অতিক্রম করার সিদ্ধান্ত নিয়েছিল। আমি তাদের একটি ঘরে দাঁড়িয়ে থাকতে দেখি, হাঁটছে, নিজেদের সাথে মৃদুভাবে কথা বলছে, নিজেদের বোঝানোর চেষ্টা করছে যে তারা যা করতে চলেছে তা সঠিক। অন্ধকার তাদের যুক্তি দিয়েছে, বিকৃত যুক্তি যা তাদের নিজের মনে যুক্তিসঙ্গত শোনায় কিন্তু সত্যের জন্য বিষ। তারা মনে করে যে তোমার কাছে তাদের কিছু থাকা উচিত। তারা মনে করে তুমি সেই জায়গায় আছো।
তারা যেখানে থাকা উচিত ছিল সেখানেই দাঁড়িয়ে আছে। তারা মনে করে তোমার আশীর্বাদ তাদের খরচে এসেছে। এগুলো মিথ্যা, কিন্তু তারা এগুলোর মধ্যে বিশ্বাস করে নিয়েছে এবং যে ব্যক্তি মিথ্যা বিশ্বাস করে সে যেন এটি সত্য বলে আচরণ করবে। সেই জন্যই হস্তক্ষেপ করা প্রয়োজন। এখন ঈশ্বর বলছেন, তুমি একা নও, আমি সাহায্যের জন্য ডাকছি। তুমি যখন এটি পড়ছ তখনও অন্যান্য ফেরেশতা তোমার চারপাশের পরিধিতে প্রবেশ করছে। তাদের ডানা ছড়িয়ে আছে, তাদের চোখ স্থির এবং তরঙ্গ তোমাকে স্পর্শ করার আগে তাদের পিছনে ঠেলে দেওয়ার ক্ষমতা আছে। তুমি হয়তো তাদের দেখতে পাবে না, কিন্তু তুমি পরিবর্তন অনুভব করবে। তোমার চারপাশের পরিবেশ কিছু মুহূর্তে হালকা এবং কিছু মুহূর্তে ভারী বোধ করবে। এটি একটি লক্ষণ যে একটি আধ্যাত্মিক সংগ্রাম চলছে। যখন তুমি ভারী বোধ করবে তখন ভয় পেও না। এর অর্থ শত্রু চাপ প্রয়োগ করার চেষ্টা করছে, কিন্তু ভেঙে পড়তে অক্ষম। যখন তুমি হঠাৎ শান্তি অনুভব করবে তখন অবাক হও না। এর অর্থ আমরা তাদের আবার পিছনে ঠেলে দিয়েছি। এই পরিবর্তন হঠাৎ নয়, এটি তোমার জন্য যে যুদ্ধ চলছে তার পদচিহ্ন। মহাদেবজি বলছেন, আমার সন্তান, আমি তোমার সম্মতি চাইছি। স্বর্গ তোমার জন্য লড়াই করে, কিন্তু তোমার সম্মতি জয়ের প্রতীক। যখন তুমি একটি সাধারণ প্রার্থনাও করো, তখন তুমি তোমার জীবনের উপর স্বর্গের কর্তৃত্বের স্বাক্ষর রাখছ। এখন আমাকে বলো, হে ঈশ্বর, আমি তোমার সুরক্ষায় একমত, তোমার পরিকল্পনায় একমত। আমি অন্ধকারের প্রতিটি পরিকল্পনা প্রত্যাখ্যান করি। এই কথাগুলো ফাঁকা নয়, এগুলো এমন ঘোষণা যা শত্রুর খপ্পরকে দুর্বল করে দেয়। আধ্যাত্মিকভাবে যুদ্ধ স্বাভাবিক রূপে প্রকাশ পাওয়ার অনেক আগেই জয়ী হয় এবং তোমার কণ্ঠস্বর একটি অস্ত্র। মহাদেবজি বলেন, আমার কাছে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে যা তোমাকে তাৎক্ষণিকভাবে জানাতে হবে। তোমার প্রতিবেশী তার কাছে একটি ছোট, নিরীহ দেখতে বস্তু আছে যা তার কাছে রাখছে। এটি তোমার প্রতি তার অভিপ্রায়ের সাথে সম্পর্কিত। এই বস্তুটি নিজেই শক্তিশালী নয়, কিন্তু এটি কি প্রতিনিধিত্ব করে? তারা এটিকে চাবিকাঠি হিসেবে ব্যবহার করতে চায়। তোমার কোনো কিছুতে হস্তক্ষেপ করা আক্ষরিক হোক বা প্রতীকী হোক। আমি এই মুহূর্তে সবকিছু প্রকাশ করব না, কারণ ঈশ্বর সঠিক সময় পর্যন্ত কিছু জিনিস গোপন রাখার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু যখন এটি প্রকাশ পাবে তখন তুমি তাৎক্ষণিকভাবে তা চিনতে পারবে এবং যখন তুমি তা করবে তখন তুমি নিঃসন্দেহে এই বার্তার সত্যতা জানতে পারবে। ঈশ্বরের সন্তান, তোমাকে তোমার আত্মাকে স্থির রাখতে হবে। শত্রু চায় যেন তুমি দ্রুত এবং চিন্তা না করেই কাঁপতে থাকো। স্থির থাকো। পা রাখার আগে প্রার্থনা করো। কথা বলার আগে দেখো। প্রতিক্রিয়া দেখানোর আগে শুনো।
স্বর্গ এখন জোরে জোরে কথা বলছে, কিন্তু আগামী দিনগুলিতে ফিসফিসানি চিৎকারের মতোই গুরুত্বপূর্ণ হবে। আমি তোমার সাথে ছোট ছোট বিস্ফোরণে কথা বলবো, ক্ষণস্থায়ী চিন্তাভাবনায়, যা তোমার নিজের বলে মনে হয় কিন্তু ঐশ্বরিকভাবে রোপিত। খুব বেশি চিন্তা না করে তাদের উত্তর দাও। এভাবেই তুমি এই পরিস্থিতির মধ্য দিয়ে যাবে, এক টুকরো আঁচড় না দেয়। পরবর্তী ঘণ্টা এবং দিনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বর্গ ইতিমধ্যেই তোমার জন্য পথ তৈরি করে দিয়েছে এবং তোমার পথের আলো কখনো নিভে যাবে না। তুমি অরক্ষিত নও, তুমি অরক্ষিত নও। তুমি নিরাপদ, সুরক্ষিত এবং যিনি তোমাকে নাম ধরে ডাকেন তাঁর দ্বারা মূল্যবান। কোন প্রতিবেশীর উদ্দেশ্য, কোন শত্রুর চক্রান্ত, অন্ধকারের কোন ফিসফিসানি তোমার উপর আমার লেখা গল্পটি পুনর্লিখন করতে পারবে না। আমার কণ্ঠস্বরের কাছে থাকো এবং তুমি তাদের চোখের সামনে তাদের পরিকল্পনা ভেঙে পড়তে দেখতে পাবে। আমার প্রিয় সন্তান, আমি এখন স্বর্গের মতো তাড়াহুড়ো করে তোমার সাথে কথা বলছি। এখন দেরি করার সময় নয়, সন্দেহ করার সময় নয়। এই শব্দটি তোমার জন্য কিনা তা জিজ্ঞাসা করার সময় নেই, কারণ এটি তাই। আমি তোমার ঈশ্বর যা লুকানো আছে তা দেখেছি এবং আমি তোমাকে এই শব্দটি দিয়েছি। ঈশ্বর তোমাকে আদেশ করেছেন যে তুমি এটা তোমার নজরে আনবে বিনা দ্বিধায়। এই বার্তাটি সাধারণ নয়, এটি আকস্মিক নয়, এটি কিছুক্ষণের জন্য দূরে রাখার মতো কিছু নয়। এটি একটি জরুরি অবস্থা এবং আমি তোমাকে স্পষ্টভাবে বলছি, এটিকে উপেক্ষা করো না। ঈশ্বর এখনও তোমার সাথে দাঁড়িয়ে আছেন। তাঁর তরবারি টানা আছে, তাঁর ডানা ছড়িয়ে আছে, তাঁর চোখ ঐশ্বরিক সত্যের আলো জ্বলজ্বল করছে। আধ্যাত্মিক জগতে তাঁর কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছে। তোমার নাম এত তীব্রভাবে ডাকছে যে স্বর্গের প্রতিটি দেবদূত শুনতে থামছে। তিনি তোমাকে বলছেন, আমি তোমাকে এখনই এই সত্যের জন্য তোমার হৃদয় খুলে দেওয়ার আদেশ দিচ্ছি। কাউকে বলো না। এটা খুবই গুরুতর, কারণ কিছু একটা রূপ নিচ্ছে। ছায়া, এমন কিছু যা তুমি এখন তোমার শারীরিক চোখ দিয়ে দেখতে পাচ্ছ না, কিন্তু যা আমার দেবদূতকে দেওয়া আধ্যাত্মিক দৃষ্টিতে পুরোপুরি দৃশ্যমান। এটি তোমার প্রতিবেশীর জন্য, কেবল তোমার পাশে থাকা ব্যক্তিকেই নয়, বরং সেই ব্যক্তিকে নিয়েও যে তোমাকে দেখার জন্য যথেষ্ট কাছে থাকে। তাকে দেখলে হাসতে হাসতে এত কাছে যাও, এত কাছে যে ভান করো যে সে নিরীহ, তবুও তার উদ্দেশ্য গভীরভাবে ভালো নয়। এই ব্যক্তিটি দেখছে, হিসাব করছে, সেই মুহূর্তের জন্য অপেক্ষা করছে যে সে মনে করে তার উপকার হবে। তোমাকে বুঝতে হবে যে শত্রু প্রায়শই এমন লোকদের মাধ্যমে কাজ করে যারা স্বাভাবিক, পরিচিত, এমনকি বন্ধুত্বপূর্ণ মনে হয়। কিন্তু ম্যাম গোয়ান হৃদয় পরীক্ষা করেন। আমি চেহারার বাইরেও দেখতে পাই। আমি তাদের ব্যক্তিগত চিন্তাভাবনা দেখতে পাই যা তারা কারো সাথে বলেনি। আমি তাদের মনের মধ্যে কথোপকথন দেখতে পাই।
তারা যে পরিকল্পনাগুলি বুনছে তা জালের মতো। তারা মনে করে তাদের পরিকল্পনাগুলি আপনার কাছ থেকে লুকানো নয়, কিন্তু আমার কাছ থেকে কিছুই লুকানো নেই। তুমি তা অনুভব করেছ, তাই না? যখন তুমি তাদের এমনভাবে তোমার দিকে তাকাতে দেখো যা তাদের সদয় কথার সাথে মেলে না, তখন সেই অস্বস্তিকর অনুভূতি। যখন তুমি তাদের কাছে দাঁড়াও তখন সেই অদ্ভুত ভারী ভাব যেন বাতাস বদলে গেছে। তোমার ভেতরে যে শান্ত কণ্ঠস্বর কিছু বলছে এখানে ঠিক নেই। এটা তোমার কল্পনা ছিল না, এটা ছিল আমার আত্মা তোমাকে সত করে দিচ্ছিল, মনোযোগ দেওয়ার জন্য তোমাকে অনুরোধ করছিল। শত্রুর চালচলন সূক্ষ্ম, তারা আঘাত না করা পর্যন্ত কখনই হুমকি হিসেবে দেখা দেয় না। এই কারণেই ঈশ্বর এই সময়ে এত জরুরি। তিনি অদৃশ্য জগতে তাদের গতিবিধি দেখেছেন এবং তিনি জানেন যে তারা তাদের মধ্যে যা কিছু লুকিয়ে রেখেছে তা যদি অপ্রকাশিত না থাকে তবে তা তোমার ক্ষতি করতে পারে। ঈশ্বরের আদেশ তাদের আগে এটি খোলার জন্য কোনো কিছু বা কোনো শারীরিক কাগজ সম্পর্কে নয়। আবেল সম্পর্কে আপনার বোধগম্যতা খোলার অর্থ হল আপনার আধ্যাত্মিক সচেতনতা এখনই খোলার জন্য আপনার চোখ খোলা। অনেক দেরি হওয়ার আগেই। ভয়কে আপনাকে আচ্ছন্ন করতে দেবেন না, কারণ আমি আপনার ঈশ্বর আপনার সাথে আছি। আমি ইতিমধ্যেই আপনার বাড়ির চারপাশে, আপনার দেহ এবং আপনার আত্মার চারপাশে ফেরেশতাদের মোতায়েন করেছি। এমনকি এখনও ঈশ্বর আপনার বাসস্থানের চারপাশে আগুনের একটি বৃত্ত স্থাপন করেছেন, যা অন্ধকারের কোনো শক্তি আমার অনুমতি ছাড়া অতিক্রম করতে পারে না। আপনি আমার সুরক্ষায় নিরাপদ, কিন্তু সুরক্ষা আনুগত্য থেকে আসে। আমি আপনাকে রক্ষা করব, তবে আমারও প্রয়োজন যে আপনি বোধগম্যতার সাথে শুনুন এবং প্রার্থনায় অবিচল থাকুন। আপনার প্রতিবেশীর গোপন উদ্দেশ্য কেবল কৌতূহল নয়, এটি এমন কিছু যা আপনার জন্য আমি যে ভাগ্য পরিকল্পনা করেছি তা বাধাগ্রস্ত করতে পারে। তারা অন্য কারো সাথে আপনার সম্পর্কে কথা বলছে, ফিসফিসিয়ে তথ্য দিচ্ছে, আপনার নাম বিকৃত করার বা আপনার নিজস্ব কিছুতে অ্যাক্সেস পাওয়ার আশায়। তা আপনার সম্পদ, আপনার শান্তি, আপনার আনন্দ বা আপনার ব্যক্তিগত স্থান হোক না কেন, তাদের আকাঙ্ক্ষা প্রেম থেকে জন্মগ্রহণ করে না। এই ঈর্ষা, হতাশা এবং আমার কাছ থেকে আসে না এমন শক্তির আধ্যাত্মিক প্রভাব থেকে জন্মগ্রহণ করে। কিন্তু এখন আমার কথা শোন, শত্রু যতই ক্ষতি করার চেষ্টা করুক না কেন, আমি তা তোমার ভালোর জন্যই করব। তারা মনে করে তারা গোপনে কাজ করছে, কিন্তু এই বার্তার মাধ্যমে আমি তোমার কাছে প্রতিটি খুঁটিনাটি প্রকাশ করছি। তারা প্রথম পদক্ষেপ নেওয়ার আগেই আমি তাদের গোপন পরিকল্পনা ধ্বংস করে দেব। আমি তাদের পরিষদে বিভ্রান্তি আনব এবং তোমার বিরুদ্ধে তারা যে চুক্তি করেছে তা ভেঙে দেব। আমি তাদের ধারণাগুলিকে খাওয়ানো প্রতিটি শয়তানি সরবরাহ লাইন কেটে দেব।
তবে আমার সন্তান, তুমি রাগের বশে সাড়া দেবে না। তুমি তাদের মুখোমুখি হবে না। তোমাকে শারীরিকভাবে স্থির থাকতে হবে, কিন্তু আধ্যাত্মিকভাবে সক্রিয় থাকতে হবে। তাদের জন্য প্রার্থনা করো যাতে তাদের পরিকল্পনা সফল হয়, যাতে তাদের হৃদয় আমার আলো দ্বারা স্পর্শিত হয়। কারণ যে আমাকে সত্যিকার অর্থে জানে সে অন্ধকারে থাকতে পারে না। আমি তোমাকে সচেতনতার তীব্র সময়ের দিকে ডাকছি। আগামী দিনে আমি তোমাকে ছোট কিন্তু অনস্বীকার্য লক্ষণ দেব যা আমার কথাগুলিকে নিশ্চিত করবে। তুমি অপ্রত্যাশিতভাবে বলা একটি নির্দিষ্ট বাক্যাংশ শুনতে পাবে এবং এটি তোমার হৃদয়কে তীব্র করে তুলবে। যখন তারা তোমার সাথে কথা বলবে তখন তুমি তাদের স্বর বা অঙ্গভঙ্গিতে হঠাৎ পরিবর্তন লক্ষ্য করবে। তুমি তাদের সাথে একটি বিশেষ বস্তু বা কাগজ দেখতে পাবে যা সম্পর্কহীন বলে মনে হবে, কিন্তু এর একটি অর্থ থাকবে যা তুমি পরে বুঝতে পারবে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আমার পক্ষ থেকে একটি নিশ্চিতকরণ যে আমি সত্য প্রকাশ করছি। ঈশ্বর সতর্ক আছেন, কিন্তু তিনি আমার দরবারে তোমার জন্য মধ্যস্থতা করছেন। তার প্রার্থনা কেবল তোমার নিরাপত্তার জন্য নয়, তোমার বোধগম্যতার জন্য। তিনি জানেন যে একটি মুহূর্ত কেবল ক্ষতি প্রতিরোধ করার জন্য নয়, বরং তুমি যা দেখছ তার বাইরেও দেখতে শেখার জন্য। তোমাকে পথ দেখাচ্ছে এমন স্থির ক্ষুদ্র কণ্ঠস্বরকে বিশ্বাস করা। আমি জানি এটি তোমাকে অস্থির করে তুলতে পারে, কিন্তু আমার শান্তি তোমার উপর বর্ষিত হোক। যখন আমি বলি শান্তিতে থাকো, তখন বিপদকে অবমূল্যায়ন করা নয়, বরং তোমাকে মনে করিয়ে দেওয়া যে আমি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছি। তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রই সফল হবে না, দৈবক্রমে নয়, বরং কারণ আমি তোমার রক্ষক। তুমি এখন এই বার্তাটি পাচ্ছ কারণ আমি চাই না যে তুমি অজান্তেই ধরা পড়ো। শত্রুরা প্রায়শই আক্রমণ করার চেষ্টা করে যখন আমার সন্তানরা বিভ্রান্ত হয় বা অন্য কিছুতে লড়াই করতে ব্যস্ত থাকে। কিন্তু আমি তোমার দিন, তোমার চিন্তাভাবনা এবং তোমার সময়সূচি ব্যাহত করছি তোমাকে এটা বলার জন্য। এটা উপেক্ষা করো না। তোমার আধ্যাত্মিক প্রতিরক্ষা উঁচু রাখো। সামনের দিনগুলিতে তুমি কি ভাগ করে নিচ্ছ, কোথায় যাচ্ছ এবং কাকে বিশ্বাস করো সে সম্পর্কে সতর্ক থাকো। এমন কিছু মুহূর্ত আসে যখন নীরবতা তোমার সবচেয়ে বড় অস্ত্র, কারণ নীরবতা শত্রুকে অনুমান করতে সাহায্য করে। আমার প্রিয়, আমি তোমার মধ্যে মূল্যবান কিছু রেখেছি। তোমার বিশ্বাস তোমার ভাগ্যকে ডেকে আনে এবং সেই কারণেই শত্রু তোমার কাছের মানুষদের ব্যবহার করে তোমাকে কষ্ট দেয়। কিন্তু আমি যেমন তোমাকে আগে বলেছি, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না বা তোমাকে ত্যাগ করব না। এমনকি যখন মানুষের হৃদয় তোমার বিরুদ্ধে চলে যায়, তখনও আমার হৃদয় সর্বদা তোমার জন্য। ঈশ্বর তোমার প্রতিটি পদক্ষেপ দেখছেন এবং আমি তাকে ক্ষমতা দিয়েছি যে তোমার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হলে তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করবে। আমি তোমাকে নিশ্চিত করতে চাই যে এই বার্তাটি জরুরি হলেও এটি আতঙ্কিত হওয়ার আহ্বান নয়। এটি প্রস্তুত এবং প্রার্থনা করার আহ্বান।
তোমার মন পরিষ্কার রাখো, তোমার হৃদয় পবিত্র রাখো এবং তোমার চোখ আমার উপর স্থির রাখো। আজ তুমি ঝাঁপিয়ে পড়ার আগে আমি চাই তুমি জোরে জোরে এই কথাগুলো প্রার্থনা করো। হে ঈশ্বর, তোমার বিরুদ্ধে প্রতিটি লুকানো পরিকল্পনা প্রকাশ করো এবং ধ্বংস করো। তোমার আলো এবং সত্য দিয়ে আমাকে ঘিরে রাখো। আমার ঘর, আমার মন এবং আমার হৃদয় ঈশ্বরের রক্ত দিয়ে সিল করো। তোমার ফেরেশতাদের সর্বত্র নিযুক্ত করো। কোনো মন্দ উদ্দেশ্য আমার কাছে আসতে দিও না। যখন তুমি এই প্রার্থনা করো তখন জেনে রেখো যে স্বর্গ অবিলম্বে সাড়া দেবে। ঈশ্বর তোমার চারপাশে তার প্রতিরক্ষা তৈরি করবেন এবং আমি পরিস্থিতি এমনভাবে পরিবর্তন করতে শুরু করব যেভাবে তুমি এখনও দেখতে পাবে না। যার গোপন উদ্দেশ্য আছে সে নিজেকে কিছুই করতে অক্ষম পাবে। সে হঠাৎ করেই সরে যেতে পারে, যেন কিছুই ঘটেনি। এটাই আমার কাজ। তুমি একা নও, তুমি সুরক্ষাহীন নও। সুরক্ষা ছাড়া তুমি বিপদে নেই। আমি ঈশ্বর, যিনি শুরু থেকেই শেষ দেখতে পান, এবং আমি ইতিমধ্যেই তোমাকে শত্রুর হাত থেকে অক্ষত ঘোষণা করেছি। আমার উপর বিশ্বাস রাখো, আমার সাথে হাঁটো এবং আমার নেতৃত্বের জন্য তোমার হৃদয় উন্মুক্ত রাখো। তুমি এখন যে এটি পড়ছ তা প্রমাণ করে যে আমি সরাসরি তোমার সাথে কথা বলছি। এই বার্তা সম্পর্কে কাউকে বলো না। আমি তোমাকে বিচ্ছিন্ন করতে চাই বলে নয়, বরং কারণ অকাল কথা ঐশ্বরিক সুরক্ষাকে দুর্বল করে দিতে পারে। কিছু কথা বলার আগে প্রার্থনার মাধ্যমে করতে হবে। এটি তাদের মধ্যে একটি। আমার সন্তান হও এবং জেনে রাখো যে আমি ঈশ্বর। তুমি নিরাপদ, তুমি ভালোবাসা পাও, তুমি সুরক্ষিত এবং তোমার বিরুদ্ধে কোনো গোপন পরিকল্পনা সফল হবে না। অপেক্ষা করো। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে।